আপনাকে ধন্যবাদ সামান্য একটা মিষ্টি চুরিকে এত গুরুত্ব দিয়ে দেখার জন্য।
মিষ্টি চোর ধরছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্যার, ধন্যবাদ।
আপনাকে তো ঠিক চিনবার পারলাম না।
আমি গোয়েন্দা বাহাদুর। সে আমার ভাগনা ফাহিম।
এই মিষ্টি ওনার?
আমার।
আপনার শিওর করছেন তো এই মিষ্টির প্যাকেট আপনাকে?
হ্যাঁ, এই যে দেখেন, সেম সেম, নো ডিফারেন্ট, একই মিষ্টি। এক প্যাকেটও চুরি করে দৌড় দিছে। হয় দেখ নাই?
হ স্যার, আমি ওনাগরতেই চুরি করছি।
এই যে প্রমাণিত।
তাহলে এই প্যাকেটের ভিতর কি আছে?
মিষ্টি আছে স্যার, জিনের মিষ্টি।
জিনের মিষ্টি? বাহ বাবা, মেলা দিন ধরে জিনের মিষ্টি খাই না, একটু খুলেন তো, একটু খাই।
সরি স্যার, মিষ্টি দেখান যাইব, কিন্তু জিনের মিষ্টি তো খাওয়া যাইব না।
আচ্ছা খাবো না রে, এ খুলেন তো ভাই।
খুলবো?
হ্যাঁ স্যার দেখবো, খাইবো না তো।
খুলেন। খুলেন।
মিষ্টি তো ময়দা হয়ে গেছে।
হয়তো স্যার, মিষ্টি তো ময়দা হয়ে গেছে।
ওরে মিষ্টি মজা হয় না, হিরোইনের প্যাকেটের জায়গায় হিরোইনই আছে। এই
স্যার, এগুলো হিরোইন দেখ না, কাদের চাচা আমগো হাতে এত দামি জিনিস ধরাই দিছে। হায় হায় হায়, কলজাটা এত বড়।
চুপ থাকো।
কারণ কে এটা কল লাগবি হ্যান্ডকাপ।
আরে আমরা কিছু করিনি তো, এটা তো আমাদের না।
ওরে বাবা রে, ধরা পড়লে সবাই এই কথাই কয় যে এটার সাথে আমরা জড়িত না। এ ধরেন, হ্যাঁ, ধরেন ধরেন ধরেন।
না থাক,
অন্য কিছু চাপ দিয়ে ধরবানে কয়ে দিলাম।
হ্যালো বাবু।
এ বাবু, আপনার কি হয়?
মানে কে আপনি?
আমি হলাম গিয়া এসআই আকরাম, উত্তরা পূর্ব থানা। শোনেন, আপনাকে একটা কথা বলি, এই যে আপনার বাবু আছে না, সে কিন্তু খুব একটা সুবিধাজনক লোক না, বুঝছেন? তারে আমি হিরোইনের প্যাকেট সহ গ্রেপ্তার করছি। আপনি এক কাজ করেন, থানায় চলে আসেন, বাকি কথা থানায় বসে বলবানে। এই আপনাকে কি নতুন করে কল লাগবি? গাড়ি তো না।
এই
প্লিজ, আমরা ভদ্রলোক, গাড়িতে উঠাইতে হবে না, আমরা নিজ দায়িত্বে গাড়িতে উঠবো।
নীলাম্মা, আম্মা জান, তোমার কি মনটা অত্যধিক খারাপ?
না।
বুঝতে পারছি, তাইলে মনে হয় আমি খারাপ, আমার দিকে চাইতেও মন চাইতেছে না।
মামি এসব কি বলতেছো, এরকম কেন হবে?
তাইলে তুমি যে এত চিন্তিত, সেটার কারণটা কি আম্মা জান?
না কিছু না, আমি বললাম তো আমি ঠিক আছি মামি।
ঠিক আছে, তাহলে নাও এগুলি পয়রা ফেলাও, রেডি হয়ে যাও।
আম্মা, কাজীর সাথে কথা হলো, সে বলছে সময় মতন চলে আসবে।
চাচা আম করে অত সহজে ছাড়বো? আবার পুলিশও খুঁজতেছে।
সবকিছুর জন্য তুমি দায়ী।
সেই জন্য সমাধানও আমি করব।
কি একটা সমাধান? পালায় যাওয়া। একজন গোয়েন্দা হয়ে পালায় যাওয়ার মতো সমাধান দাও, লজ্জা লাগে না?
পালায় যাওয়ার কথা কবি না, শুনতে চোর চোর লাগে। চোরেরা পালায় যায়, আমরা কিছুদিনের জন্য গা ঢাকা দেব।
পারবো না।
না পারলে পাউরুটি রুটি খাওয়ার অভ্যাস কর। জেলখানার খাওয়ানো একটু জঘন্য।
গা ঢাকা দিতে যাবো কোথায়?
সেই দায়িত্ব তো আমাদের না। রাতের ট্রেনে উঠবো, ট্রেন যেখানে নিয়ে যায়।
ক্ষুধা লাগছে।